আনুপাতিক প্রতিনিধিত্ব হিসাবেই সেখানে যাবে লোকেরা, ভোট যে যত পার্সেন্ট পাবে সেই হারে সে আসন পাবে।
দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে ফেব্রুয়ারি বা এপ্রিলে নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন জামায়াতের আমির dr shafiqur rahman। শনিবার তেসরা মে সকালে ঢাকার মগবাজারে আল ফালাহ মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা ও মহানগরী আমির সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা এবছর ডিসেম্বর থেকে আগামী ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছেন। ফেব্রুয়ারির শেষে এবং মার্চের তিন ভাগের দুভাগ সময় জুড়ে রোজা থাকবে, তারপরে ঈদ। এই সময় কোনো নির্বাচনের সময় নয়। আমরা দুটি সময়কে উপযুক্ত মনে করি, একটি ফেব্রুয়ারিতে রোজার আগে। তবে যদি এ সময়ের মধ্যে সংস্কারগুলো এবং বিচারের দৃশ্যমান প্রক্রিয়া জনমনে আস্থা সৃষ্টির পর্যায়ে না আসে, তাহলে সর্বোচ্চ এপ্রিল পার হওয়া উচিত না। এখানে আমাদের দেশের আবহাওয়া ও পারিপার্শ্বিকতার বিষয় আছে। জামায়াতে আমির বলেন, ফেসিবাদের নাকি ফেসিবাদীদের পতন হয়েছে চিন্তা করতে হচ্ছে। তিনি সরকার প্রসঙ্গে বলেন, এই সরকার জন আকাঙ্ক্ষার মাধ্যমে গঠিত হয়েছে, তাদের সহযোগিতা করছি। তবে সরকারের কিছু উপদেষ্টা অনাকাঙ্ক্ষিত কাজ করছেন, যা থেকে তাদের দূরে থাকার আহ্বান জানাই। কোরআনের বিপক্ষে যায় এমন কোনো সুপারিশ জনগণ মানবে না মন্তব্য করে নারী সংস্কার কমিটি বাতিলের দাবি তোলেন তিনি। পাঁচ আগস্টের পর কোনো কোনো রাজনৈতিক দলের নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেন dr shafiqur rahman। Tahsina Islam, Shomoy Bhela, Dhaka.